আসসালামু আলাইকুম। Hello my dear student, welcome to my class. আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এখন ত্রিকোণমিতি চ্যাপ্টারটি আলোচনা করতে গেলে আমাদের ত্রিকোণমিতি সম্পর্কে ভালো একটা ধারণা থাকা দরকার। তো দেখেন, ত্রিকোণমিতি কি আসলে? ত্রিকোণমিতি অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ত্রি অর্থ তিন, কোণ অর্থ কোণ বোঝাচ্ছে, আর মিতি অর্থ পরিমাপ, অর্থাৎ তিন কোণের পরিমাপই হচ্ছে ত্রিকোণমিতি। তো অর্থাৎ এই ত্রি অর্থ তিন, কোণ মানে তো কোণই, আর মিতি অর্থ হচ্ছে পরিমাপ, অর্থাৎ তিন কোণের পরিমাপই হচ্ছে ত্রিকোণমিতি। তো এইখানে আসলে কোণের পরিমাপ করা হবে। এখন কোণ, তিনটি কোণ থাকে কিসে? আমরা জানি তিনটি কোণ থাকে হচ্ছে ত্রিভুজে। তো ত্রিভুজের তিন কোণ থাকে। তো এখন আমরা এই ত্রিভুজটা আঁকি। এই ত্রিভুজটা কেমন ত্রিভুজ হবে? অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই কোণগুলো পরিমাপ করব, বাহু পরিমাপ করব, এখানে এটাই আলোচনা করা হবে। তো এখানে আমাদের এ বি সি এইটা যদি একটি ত্রিভুজ হয়, তাহলে এই ত্রিভুজের এটা হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ, এটা লম্ব। যদি আমরা এই কোণ ধরে করি তাহলে এটা হবে হচ্ছে লম্ব আর এটা হবে হচ্ছে ভূমি। তাহলে আমরা জানি যে এই দুইটা কোণ মিলে এই, এই বাহু আর এই বাহু মিলে একটি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এইটা হচ্ছে আমাদের কি বলবো, এটা হচ্ছে সন্নিহিত বাহু বলবো, এটা হচ্ছে সন্নিহিত বাহু বলা হয়, সন্নিহিত বাহু। আর এটা হচ্ছে বিপরীত বাহু, অর্থাৎ এই দুই বাহু মিলে যে কোণটা উৎপন্ন হয়েছে তার বিপরীতে এই বাহুটি আছে, এজন্য এটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু। তাহলে বুঝতে পারলাম। যদি আমাদের কোণটা এইখানে দিত তাহলে ত্রিভুজটা আবার আঁকাই, তো যদি এরকম হতো ত্রিভুজটা এ বি সি, এখানে সমকোণ এখানে কোণ, তাহলে এই কোণ ধরে তাহলে এই দুইটা বাহু মিলে আমাদের কোণ উৎপন্ন হয়েছে, আর এইটা হচ্ছে তার বিপরীত বাহু। আমরা জানি বিপরীত বাহু মানেই হচ্ছে লম্ব, তাহলে এটা হবে হচ্ছে লম্ব আর এটা হবে ভূমি, বোঝা গেছে আশা করি। আর এটা হবে অতিভুজ। তাহলে এই এই সম্পর্কগুলো নিয়ে আমাদের বিজ্ঞানী পিথাগোরাস একটি সূত্র দিয়েছে, সেটা আমরা সবাই জানি। সেটা লিখি যে পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের গরিয়াস বলতে পারবো, গোরাস, পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এইখান থেকে আমরা যে কোনো দুইটা বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে আরও একটা বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করে ফেলতে পারবো এই পিথাগোরাসের সূত্র দিয়ে। তোমরা সবাই এই সূত্রটা মুখস্থ করে ফেলবে। তাহলে আমরা একটা ত্রিভুজ মনে করো দেওয়া আছে এইটা, এইটা হচ্ছে আমাদের সমকোণ, আর এটা দেওয়া আছে এ বি সি, এটা দেওয়া আছে টু, এটা দেওয়া আছে থ্রি। তাহলে টু থ্রি দেওয়া আছে, তাহলে আমাদের এইটা অতিভুজ আমরা বুঝতে পারছি, এই দুটো বাহু মিলে কোণ উৎপন্ন হচ্ছে, তাহলে এটা ভূমি আর এটা বিপরীত বাহু, এটা তাহলে হচ্ছে লম্ব। তাহলে ভূমি আর লম্ব দেওয়া আছে, অতিভুজ বের করতে হবে, তাহলে এই সূত্র থেকে আমরা বের করতে পারবো। তাহলে এখানে আমাদের সূত্রটা লিখবেন প্রথমে আছে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের মান আমরা বের করবো, তো অতিভুজের জায়গায় অতিভুজই রাখবো। তাহলে অতিভুজ কি? অতিভুজ হচ্ছে অতিভুজ অতিভুজ সমান হচ্ছে এসি, তারপরে বিসি হচ্ছে ভূমি, তাহলে ভূমি সমান হচ্ছে বিসি, আর এ বি হচ্ছে লম্ব, তাহলে লম্ব সমান হচ্ছে এ বি। তাহলে আমরা এই অতিভুজ সূত্রটা এভাবে লিখতে পারবো যে এসি স্কোয়ার সমান এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। তাহলে এখানে আমরা মানগুলো বসাই দিই, এ বির মান হচ্ছে টু দেয়া আছে, তাহলে টু বসালাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, যোগ বিসির মান দেওয়া আছে থ্রি, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তো টু কে স্কোয়ার করলে ফোর আর থ্রি কে স্কোয়ার করলে নাইন, তাহলে চার আর নয় যোগ করলে কত হয়? তেরো হয়। তাহলে এখন এসি যদি আমরা রাখি তাহলে পাচ্ছি যে এসি স্কোয়ার সমান তেরো। তাহলে আমাদের মান বের করতে হবে শুধু হচ্ছে অতিভুজের, অতিভুজ স্কোয়ার না তো শুধু অতিভুজের মান বের করব। তাহলে এসি সমান রুট ওভার তেরো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন যদি আমাদের বিভিন্নভাবে দিতে পারে, তো কোনটা যদি এখন অতিভুজ বাদে অন্য কোনো একটা বের করতে বললো যে অতিভুজ দেওয়া আছে হচ্ছে ফাইভ, এটা দেওয়া আছে থ্রি, এখন বললো যে এইটা এখানে যদি কোণ উৎপন্ন হয় তাহলে আমাদের এই লম্বের মান কত, তাহলে এটা আমরা বের করতে পারবো না? আমরা বের করতে পারবো। আমরা সূত্র যেভাবে জানি ওইভাবেই লিখবো।
লিখবো যে এইটা যদি এ বি সি হয়, লিখলাম না যে কোনটা অতিভুজ কোনটা কি, তোমরা তো বুঝতেই পারছো। তাহলে এখন যদি এসি স্কোয়ার সূত্রটা এভাবে শুরুতে ঠিকভাবে লিখবা যে এসি স্কোয়ার সমান এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি এসি রাখি, তো এসির মান আমরা জানি কত, এসির মান হচ্ছে ফাইভ স্কোয়ার, আর এ এ বির মান জানি না, তা এ বির মান তো দেয়া নাই, এই জন্য এ বি এভাবেই রাখলাম। তারপরে বিসি, বিসির মান দেওয়া আছে থ্রি স্কোয়ার, তা এটা দেয়া আছে। তাহলে এখন জায়গার একটু স্বল্পতা, তাহলে এইখানে এই এটার মান দেওয়া আছে থ্রি, তাহলে ফাইভ কে স্কোয়ার করলে হয় পঁচিশ, আর এ বি থাকলো যোগ এখানে হচ্ছে থ্রি কে স্কোয়ার করলে হয় নাইন, তাহলে থ্রি স্কোয়ার করলে নাইন হচ্ছে। তাহলে এ বি স্কোয়ার ছিল, তাহলে নাইনকে বসে দিলে হয়ে যাবে কি পঁচিশ বিয়োগ নয় সমান এ বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো ষোলো, আর এ বি স্কোয়ার থেকে যাবে, তাহলে এই স্কোয়ার এই পাশে গেলে রুট হয়ে যায়। এইভাবে মনে রাখলেও হবে যে রুট ওভার ষোলো, এর আগে প্লাস মাইনাস দিতে পারেন। এখানে যেহেতু আমাদের ত্রিভুজের মান দৈর্ঘ্য ঋণাত্মক হয় না, এর জন্য প্লাস মাইনাস দেওয়া হয় না সাধারণত। তাহলে অতএব এ বি সমান আমাদের মান বের হবে এ বি সমান হচ্ছে ফোর। আশা করি আপনারা ত্রিভুজের কোণ যেভাবেই দিয়ে থাকুক আপনারা সব বের করতে পারবেন। তো আগামী ক্লাসের জন্য সকলকে স্বাগত জানিয়ে আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।